এবার থেকে তেলে নয় জলেই হবে কুলচা। অবাক হচ্ছেন তো? আচ্ছা, দেখা যাক কি করে বানানো যায়। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মশলা কুলচা, যেটি জলেই তৈরি হবে। চলুন তাহলে দেখে নিই কী করে তৈরি হচ্ছে। আমি এখানে একশো গ্রাম দই ভালো করে ফেটিয়ে রেখেছি, আর দইয়ে দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ বেকিং সোডা আর চা চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দেব ফার্মেন্ট করার জন্য। দেখুন এখন থেকেই কী সুন্দর বুদবুদানি উঠে গেছে। দু মিনিট ফার্মেন্ট করার জন্য রেখে দেবো, এর বেশি রাখা চলবে না। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চামচ চিনি আর দু টেবিল চামচ সাদা তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কী সুন্দর দেখুন ফুলে ফার্মেন্ট হয়েছে। এবার আমি এই দইটে দইয়ের মিশ্রণটা ঢেলে দেব ময়দাতে, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এইভাবে ডোটা আমি মাখিয়ে নিয়েছি খুব নরম করে। আর আমি এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে ডোটাকে মাখিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা থেকে এক ঘন্টা। এক ঘন্টা রাখলে খুব ভালো হয়। আর এখানে আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে কি হয়, আলুর গুল্লিগুলো থাকে না, হাতে মাখালে গুল্লি রয়ে যায়। আর আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। মিনিট পর আমি খুলে দেখলাম ডোটা খুব সুন্দর সফট হয়েছে। এবার আমি এতে একটু ময়দা দিয়ে ভালো করে আবার একটু মাখিয়ে নেব। ডোটা খুব সফট করেই মাখাবেন, লুচির মতন শক্ত করবেন না। সফট করে মাখালে কুলচাটা খুব ফুলবে। আর আমি বড় সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো তৈরি করে নিয়ে আমি একটা ভিজা পরিষ্কার কাপড় ঢাকা দিয়ে রেখে দেব। এরকম রেখে দিতে হবে, আলগা রাখা চলবে না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে। এদিকে আমি চলে এলাম পুরটা বানাতে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এটাকে আপনারা তেলে কড়াতে ভেজে নিতে পারেন, আমি ভাজিনি, আমি এমনি করছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ম্যাগি মশলা আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতাটা দিয়েও আমি ভালো করে মেখে রেখে দিলাম। এবার চলে এলাম বানাতে।
আমি একটা করে নেব আর ঢাকা কিন্তু খুলবো না, ঢাকাই থাকবে। এবার এটাকে আমি পুর পিঠার মতন একটা খোল তৈরি করে নেব। নিয়ে আমি পুরটা ভেতরে দিয়ে ভালো করে মুড়ে নিলাম। নিয়ে এটা আবার ময়দা দিয়ে আমি ভালো করে বেলে নেব লম্বা করে। কুলচা তো লম্বাই হয়, লম্বা করে বেলে নিলাম। আর বেলা হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর গাজর গ্রেট করে রেখেছিলাম, গাজর গ্রেট দিলাম আর দিয়ে দিলাম ছাড়ানো তিল। দিয়ে আমি আবার একটু বেলুন দিয়ে বেলে দিলাম, মশলাগুলো চেপে বসে যাবে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিলাম। এবার চলে গেলাম কড়াইতে। কড়াইতে ভালো করে গরম করবেন, জলটা যেন দেওয়ার সাথে সাথে এরকম ফোটে। এবার কুলচাটা জলের ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট খুলে দেখবেন কুলচা খুব সুন্দর ফুলে গেছে। দেখুন খুব সুন্দর ফুলেওছে। এর উপরে একটু বাটার ব্রাশ করে দিলাম, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। এরপর আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে উল্টা পিসেও আমি একটু বাটার ব্রাশ করে দিলাম। আমি চামচে ব্রাশ করছি, আপনারা ব্রাশ থাকলে ব্রাশেই করবেন। এরপর আমি এপাশ সেপাশ করে উল্টে একটু ভেজে নিলাম। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এটি কম তেলে হচ্ছে, খুব স্বাস্থ্যকর। কুলচা খেতে আর আপনাদের বাইরে যেতে হবে না, এইভাবে বানাবেন, খুবই সুন্দর তুলতুলে এবং নরম হয়। আর বাড়িতে সাধারণ উপকরণ দিয়েই তৈরি করা যায়। এটি মাংসের সঙ্গে, আলু তরকারির সঙ্গে বা পনিরের সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।